অতিরিক্ত কোনো কিছুই ভালো না, অতিরিক্ত ভালোবাসাও ভালো না।
না না, কোনোটাই ভালো না।
হ্যাঁ, অতিরিক্ত ভালোবাসাও ভালো না।
বেশি ভালোবাসা করি আলুয়া এটা বিরতি।
হ্যাঁ, এটা সমস্যা। পাইছেন নাকি শালুক ফল? কেজি হিসেবে বেচুন নাকি? কত টাকা কেজি বেচুন? এই যে সে মাছ খাওয়ার জন্য এদিক সেদিক ঘুরতেছে। এই যে তুই খেয়ালা না বন্ধুরা, এই যে মালটা, এই যে। Hello everyone, welcome back to my new blog. এই যে প্রথমে গাগুলোকে দেখা। কই গেছলা? স্নান করছো নাকি?
হ্যাঁ, স্নান করলাম।
সকাল সকাল বাইর হচ্ছে বলে কইন কালবাড় পানি দিতেছে নাকি?
হ্যাঁ, বাইর হাচ্ছি কালবাড়া। হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। কই যাবা?
এখন স্নান করবাম, খায়াম।
স্নান করছো না কই সকলে?
স্নান করছি।
ও খাইবা, ঠিক আছে, আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা চলুন গিয়ে দেখি। এই যে ছোট্ট কাকু এই যে কালভার্টের এদিক দিয়ে পানি যাইতেছে, বাইর পাচ্ছে। মানে বৃষ্টি, অতিরিক্ত বৃষ্টির কারণে যে পানি জমছে। তো বাপ সাপ ভালো না। দাদু বলছিল না একবার যে অতিরিক্ত গরম দিছিল তখন তো বলছিল যে বন্যা নাকি হয়ে যায়। তো এখন তো বাপ ভালো না, যেভাবে বৃষ্টি হইতেছে। আর বকপাখিও মনে হয় ওইখানে আছে, চলুন গিয়ে দেখি। এই যে দাদু আছে দেখা যায় না। দাদু কি খবর?
হ্যাঁ, কে খবর টবর
দিনের বাপ কি ভালো?
দিনের ভাব তো বুঝতেছি না, হানিয়ে এরা নাকি তাই
হ্যাঁ, এই যে দাদু আশঙ্কায় আছে, সন্দেহ না যেভাবে বৃষ্টি দিতেছে।
সন্দেহ।
আর
বিশাল বৃষ্টি রাত বলে।
রাত্রে, হ্যাঁ রাত্রে তো বৃষ্টি হয়েছে, বাপ ভালো না দর্শক বন্ধুরা। আর ওই যে বকপাখি আমাদের, এই যে এখানে বাইর পাতা হয়েছে আবারও। এই যে দেখেন এই কালভার্টের এদিক দিয়ে কিন্তু সব শুকিয়ে গেছিলো, এই যে পানি যাইতেছে এখন বাহিরে যাইতেছে, বৃষ্টির পানি জমছে আর কি ডুবাতে। রে তুই কি করছে ন? হ্যাঁ এই যে সে এখানে আসছে, এই যে বাইরের সামনে মাছটা ধরে খাইতেছে মনে হয়। মাছ ধরছস? ধরছস রে? মনোযোগ দিয়ে সে শুনতেছে কি। আর ওই যে ওইখানে দেখেন সাদা বক পাখি আসছে। সাদা বক পাখি দেখতে কিন্তু অনেক সুন্দর। এগুলার বাসা আমাদের মানে আমাদের গ্রামে নাই, এগুলো দূর থেকে আসে। রে কই যাস? হ্যাঁ হুম, আয় আয়, হাতের উপরে উঠবে না সে।
ওই যে বকপাখি চলে গেছে ওই যে ইয়েতে কারেন্টের তারের উপরে গিয়ে বসছে। এই যে আমাদেরটা, আর ওইখানে আরো দুইটা আছে ওই যে পরের বাড়ির পাগারের উপরে। তো দর্শক বন্ধুরা, এই যে দেখেন ক্ষেতগুলো কত সুন্দর হয়েছে। আর এখন যদি বন্যা আসে, হ্যাঁ কত সুন্দর হয়েছে না ধান ক্ষেত,
বন্যা সুন্দর হয়েছে বন্ধুরা, বন্ধুরাও সুন্দর বন্ধুরা হয়েছে।
এই লক্ষ্য, হ্যাঁ অনেক সুন্দর হয়েছে দাদু বলতেছে। এই যে আপনারাই দেখেন, এই যে দেখেন, হ্যাঁ ধান অনেক সম্ভাবনা যদি বন্যা না আসে, বাম্পার ফলন হইব।
তত্ত্ব কত বন্যা না আইলে তো বালা দান হইব। বালা ভালো হইব।
তো এতদিন যে অতিরিক্ত গরম দিছে, আমরা খালি কইছি যে বৃষ্টি হোক বৃষ্টি হোক, আর এখন অতিরিক্ত বৃষ্টি।
হ্যাঁ
আসলে অতিরিক্ত কোনো কিছুই ভালো না, হ্যাঁ সব কিছু সহনশীল হওয়া উচিত, সহনশীল দরকার আর কি। অতিরিক্ত কোনো কিছুই ভালো না, অতিরিক্ত ভালোবাসাও ভালো না, হ্যাঁ
না না, কোনোটাই ভালো না। <laughs>
অতিরিক্ত ভালোবাসাও ভালো না,
বেশি ভালোবাসা করি আলুয়া এটা বিরতি।
হ্যাঁ এটা সমস্যা। তো ওই যে ডুবাতে এক লোক কি তুলতেছে, এটি শালুক ফল, যা দিয়ে কয়টা তুলছে।
হ্যাঁ হালুক তোলে।
দর্শক বন্ধুরা, এই যে এখানে একজন লোক শালুক ফল তুলতেছে, চলুন আপনাদেরকে গিয়ে দেখাই। একজন না দুইজন। পাইছেন নাকি শালুক ফল?
মুরা টুরা এই হালুক কই আইবা,
ছোট ছোট, হ্যাঁ
এই হালুক কই আইবা, এই যে বাইক
পরে এটি কি করবা,
বেশি
কি কেজি হিসেবে বেচুন নাকি? কত টাকা কেজি বেচুন?
ঠিক আছে, 50 60 আছে, বালা হালু হইলে 100 বেশি।
হ্যাঁ ভালোগুলো 100 টাকা বেচা যায় না।
এই যে
এই যে দেখেন দর্শক বন্ধুরা শালুক, ঠিক আছে। এই সবটি তো আর শালুক নাই, এটি তো শাপলা।
না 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 সব লানি না, ওই মুরা।
হ্যাঁ শালুক গাছ। হ্যাঁ শালুক ফলকে বাটি বাংলার ফল বলা হয়, কারণ এই যে বাটি অঞ্চলে মানে যেখানে বড় বড় হাওর বিল আছে ওইখানে প্রচুর পরিমাণে এই ফল জন্মায়। তো বাটি অঞ্চলের মানুষের জীবিকা নির্বাহের একটা মাধ্যম কিন্তু শালুক ফল। তারা এই যে শালুক ফল সংগ্রহ করে বাজারে নিয়ে বিক্রি করে তাদের জীবিকা নির্বাহ করে। তো আমাদের অঞ্চলে মানে আমাদের এলাকায় তেমন পরিমাণে শালুক ফল পাওয়া যায় না। ওই যে আমাদের যে ডুবাটা দেখতে পাচ্ছেন এখানেই মানে মোটামুটি ভালোই পাওয়া যায়। তো ওই যে মানে এই যে লোকজন আসে এখান থেকে শালুক ফল সংগ্রহ করে নিয়ে বাজারে বিক্রি করে তাদের জীবিকা নির্বাহ করে। শালুক ফল কিন্তু ভালো, শরীরের জন্য ভালো, এটা ওষুধি গুণ সম্পূর্ণ। আমি অনলাইন থেকে যতটুকু জানতে পারছি আর কি।
আর এই ফলটা সিদ্ধ করে খেতে হয়। যে আমরা কিন্তু এই যে এর আগে একটা ব্লগ ভিডিওতে আপনাদেরকে দেখাইছি কিভাবে আমরা এখান থেকে শালুক ফল সংগ্রহ করছিলাম, ওই যে যুবন কণিকা পল্লবরা, তারপর এটা সিদ্ধ করে আমরা খাইছিলাম। তো শালুক ফল ভালো। আগে এই শালুক ফলকে গরিবের ফল বলা হইতো, কিন্তু এখন সবাই এই ফল খায়। Hello everyone, good morning. এই যে গতকালকে বাইরে যে পাতা হয়েছিল আর তোলা হয়েছিল না, তো আজকে সকালে এই যে বাইরে তুলবাম আমি আর এই যে ছোট্ট কাকু যাইতেছি। তো চলুন গিয়ে দেখি বাইরের ভিতরে কি মাছ ঢুকলো। এই যে বকপাখি এসে পড়ছে, বাইরে তোলার কথা শুনে বকপাখি এসে পড়ছে। মাছ ঢুকছে মনে হয়।
মাছ তো মনে হয় কিছু ঢুকছে আপনি।
তো দর্শক বন্ধুরা দেখি কি মাছ ঢুকছে। মাছ কই?
মাছ নাই, পানি নেই তো।
এই সাপ নাকি?
আয়া
হ্যাঁ হ্যাঁ। দর্শক বন্ধুরা বাইরের ভিতরে সাপ ঢুকছে, মাছ খাই আছে সাপই। এই বাইরে উঠতেছে। এই যে দেখেন, এই যে
বাড়িও বাড়িও রাখ, হিন্দি বাড়ি বুরাক
দূরা দূরা। দর্শক বন্ধুরা এই যে মালটা, এই যে এই গেছে।
দেখাই আছে। ও বল মা, বল মা।
হ্যাঁ দর্শক বন্ধুরা এই যে এই মাছগুলো পাইলাম বাইরে। এই যে
অত সাপলা দিকে ধরবা
সব তোর হয়ে জানবো
অতটা কই রাখবো আরেকবার
আছে, সমস্যা কি?
একবার
এই যে সে মাছ খাওয়ার জন্য এদিক সেদিক ঘুরতেছে। এই যে না তুই খেয়ালা না না, মানুষ দেখে ভয় পেয়ে গেছে, বাড়িতে গেলে দিব
নেগা আতরিয়া বাইত নেগা তাহলে থাকবো না।
জালি। এই যে সে বাড়িতে এসে পড়ছে। এই যে কতগুলো মাছ দেখ, এই যে নে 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 নে, এই যে না পুঁটি মাছ।
ওইখানে অনেক মানুষ ছিল, এই কারণে সে ওই যে মাছ খাওয়ার সুযোগ পায় না, ওই মানুষগুলোর ভয় পায় সে বাড়িতে এসে বসছে। এই যে পুঁটি মাছ, এই যে এখানে দুইটা ঝাড়কিনা মাছ আছে, খায় না। এইখানে হ্যাঁ সব ঠিক আছে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর ভিডিওতে একটা লাইক অবশ্যই দিয়েন। তো ভালো থাকবেন, টাটা।